যে দীর্ঘ ষোলো বছর পর ভোটা ভোটাধিকার প্রয়োগ করার জন্য ভোট কেন্দ্রে যাবে নির্বিঘ্নে, তাদের সামনে সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যখন তখন যেখানে সেখানে মানুষকে গুলি করছে। এই পরিস্থিতি এদেশের নাগরিকরা আর চায় না। যদি আপনারা না পারেন, যদি আপনাদের সাহসে না কুলায়, আপনাদের যদি ক্ষমতা না থাকে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে, তাহলে আপনারা ক্ষমতা ছেড়ে দিন।
বাংলাদেশের মানুষকে কখনো হুমকি ধমকি দিয়ে নিভৃত করতে কেউই পারে নাই। আপনাদেরকে একটি কথা বলতে চাই, এই ভারত আমার দেশের যত চোর ডাকাত আছে তাদেরকে আশ্রয় দিয়েছে। আমরা বলতে চাই ভারতকে যে আপনারা যে কাজ করেছেন তা অত্যন্ত অন্যায় করেছেন। তাই আমরা হুঁশিয়ার করতে চাই, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে কোন দেশের নাক গলানো এই দেশের মানুষ সহ্য করবে না। প্রয়োজনে বাংলাদেশ তার সমুচিত জবাব দেবে।
একজন হাদি, সে ঢাকা আট আসনে নমিনেশন নিবে, আট আসন থেকে ইলেকশন করবে, তাকে আপনারা নিরাপত্তা দিতে পারতেছেন না, তাহলে তিনশো আসনের নিরাপত্তা কিভাবে দিবেন? সুষ্ঠুভাবে কি নির্বাচন উঠাতে পারবে কি না, এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি। প্রশাসন যদি ইচ্ছা করে হাদির খুনিকে ওই সাথে সাথেই তারা অ্যারেস্ট করতে পারত, কিন্তু করেনি কেন? তাহলে কি তারাও ব্যর্থ?